বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশীরা এবং সৌদি ভিসা ব্যবসার সাথে জড়িত সবাই ইতিমধ্যেই জানেন যে সৌদি কাজের ভিসা সৌদি আরব থেকে বন্ধ হয়ে গিয়েছে। সেই বিষয়ে কিন্তু আমি সর্বপ্রথম একটি ভিডিও দিয়েছিলাম। তারপরে কেন বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে সেগুলো সম্ভাব্য নিয়েও কথা বলেছিলাম এবং অবশেষে সৌদি আরবের সকল শীর্ষস্থানীয় পত্রিকাগুলো তারা জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ সহ চোদ্দটি দেশের সৌদি ব্লক ভিসা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আজকে আলোচনা করব সৌদি আরব থেকে যে চোদ্দটি দেশের কাজের ভিসা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং সেটি কি কারণে এবং কতদিন পর্যন্ত সেই স্থগিতাদেশ থাকতে পারে সেই বিষয়ে আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, প্রথমে পত্রিকার যে বিস্তারিত বিষয়টা সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ব্যাখ্যা করেছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন পত্রিকার সেই বিস্তারিত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। সৌদি আরব বাংলাদেশ সহ মোট চোদ্দ চোদ্দটি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করেছে। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী এই স্থগিতাদেশ দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত কার্যকর থাকবে। মূলত হজ মৌসুমের অভিবাসন ব্যবস্থাপনা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিশেষ স্থগিতাদেশের ফলে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কোর নাগরিকদের জন্য নতুন ব্লক ভিসার কোঠা আপাতত বন্ধ থাকবে। ব্লক ও ওয়ার্ক ভিসা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সৌদি প্রতিষ্ঠানগুলো নির্দিষ্ট সংখ্যক কর্মী, দেশি কর্মী, বিদেশি কর্মী নিয়োগের অনুমতি পায়। এই ভিসার অধীনে আবেদনকারী সাধারণত একটি নির্দিষ্ট কোম্পানিতে কাজের জন্য সৌদি আরবে প্রবেশ করেন। স্থগিতাদেশের ফলে নিয়োগকর্তারা এই দেশগুলো থেকে নতুন কর্মী নিয়োগ করতে পারবে না। এমনকি যারা ইতিমধ্যে বৈধ কর্ম ভিসা সৌদি আরব পেয়েছেন কিন্তু সৌদি প্রবেশের সৌদি প্রবেশ করেননি, তারাও প্রবেশের জটিলতার মুখে পড়তে পারেন। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, এই পদক্ষেপের পেছনে রয়েছে মূলত হজ মৌসুমে অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ, অবৈধ হজ প্রতিরোধ এবং অভিবাসন নীতির কঠোর প্রয়োগ। এছাড়া অনেকেই একাধিকবার প্রবেশ করে ভিসার সুযোগ নিয়ে দেশটিতে প্রবেশ করে অনুমোদনহীনভাবে হজ পালনের চেষ্টা করেছিলেন, যা নিরাপত্তা ব্যবস্থাপনার জন্য চ্যালেঞ্জ তৈরি হয়েছে বলে জানানো হয়। শুধু কর্ম বিষয় নয়, একই সঙ্গে ওয়ার্ক ও পারিবারিক ভিজিট ভিসা আর ক্ষেত্রেও কঠোর আরোপ করা হয়েছে। ভিসা আবেদন বিলম্ব ও প্রত্যাখ্যানের ঘটনাও বাড়ছে। ব্যবসায়িক ভিসা ব্যাহত হচ্ছে। দেশটির নিয়োগকর্তার পরামর্শ নিয়োগকর্তাদের পরামর্শ দেওয়া হয়েছে বিকল্প দেশগুলো বিবেচনায় নিতে। নিয়োগের পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত রাখতে ভ্রমণকারীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সাময়িক হলেও এর প্রভাব পড়বে বহু চাকরি প্রার্থী ও তাদের পরিবারের উপর।
তবে হজ ও উমরা বিষয়ক নিয়মিত আপডেটের জন্য সরকার নির্ধারিত পোস্টালগুলোর পর্যবেক্ষণের আহ্বান জানানো হয়। যদিও আশা করা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুম শেষ হলে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে, তবে পরিস্থিতি বিবেচনায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলেও জানা গেছে, সূত্র আর প্রাইমস। সম্মানিত সৌদি প্রবাসী এবং সৌদি ভিসা প্রত্যাশীরা, আমরা গত এক সপ্তাহ ধরে যে খবরগুলো আপনাদেরকে দিয়ে আসছি সেটির একই রকম যে বিষয়টা শুরুতে আমরা বলেছিলাম যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কিন্তু পরবর্তীতে সৌদি আরবের পত্রিকাগুলোতে উঠে এসেছে বাংলাদেশ সহ মোট চোদ্দটি দেশ। তো এইগুলো গত কয়েক মাস ধরে আপনারা জানেন যে সৌদি আরবের ভিসার ক্ষেত্রে ওমরা, ফ্যামিলি ভিজিট ভিসা সবগুলো যেখানে লিমিটেশন করা হচ্ছে, বন্ধ করা হচ্ছে, সেইগুলো সব কিছুই কিন্তু সুষ্ঠু এবং সুন্দরভাবে হজ পরিচালনার জন্য। তা আশা করি পরবর্তী হজ পরবর্তী সময়ে খুলে দেওয়া হবে। যেমন ইতিমধ্যেই ওমরা ভিসা কিন্তু খুলে দেওয়ার ইস্যুর তারিখ নির্ধারণ করেছে, ওমরা যাত্রীরা সৌদি আরবে প্রবেশেরও তারিখ দেওয়া হয়েছে এবং ফ্যামিলি ভিজিট ভিসা যারা ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত উঠিয়েছিলেন, এপ্রিলে উঠিয়েছেন, তারা যাতে এই বিষয়গুলো প্রসেসিং করতে পারে আর সেগুলোর জন্য ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের ভিসা সেন্টার তাসির সেন্টার পনেরোই জুন থেকে ফাইল জমা নেওয়ার ঘোষণা দিয়েছে। যাক, এখন বিষয় হচ্ছে যে সকল ভিসাগুলো বাংলাদেশে চলে গিয়েছে এবং যেগুলো ওকালা হয়েছে এবং মেডিকেল হয়েছে, প্রসেসিংয়ের অন the way আছে, সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই। দালাল চক্র আপনাদেরকে অনেককে মেডিকেল করিয়েছে, আগে মেডিকেল করিয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট করিয়েছে, তারা যদি বলে যে আপনারা সৌদি আরবের ভিসা বন্ধ তাই দেরি হচ্ছে, এটা বিশ্বাস করবেন না। কারণ যে ভিসা বন্ধ হচ্ছে সেটি সৌদি আরবের অভ্যন্তরীণ, সেগুলো তো আর দেশে যায়নি যে দালাল আপনাদের সামনে এগ্রিমেন্ট করবে। সৌদি আরবের ভিসা বন্ধ হয়েছে, বন্ধ থাকবে, সেটা সৌদি আরবের মালিক কর্তৃপক্ষ মাত্র ভিসা উঠিয়েছে, সেটা তো কোনো দালালের সাথে কিংবা কর্মীর সাথে এখনো পর্যন্ত তারা যোগাযোগ করেনি কিংবা এগ্রিমেন্ট করেনি। তাহলে আপনার ভিসাটা বন্ধ হলো কিভাবে? আপনি তো আগেই সেটা এগ্রিমেন্ট করে ফেলেছেন। তা সুতরাং যে সকল দালালগুলো এই সুযোগটা নিয়ে বলবে সেই সকল দালালের সাথে আপনারা সাথে সাথে এগ্রিমেন্ট ক্যান্সেল করে ফেলবেন এবং তার সাথে পাসপোর্ট উঠিয়ে নেবেন। সে যত বড় দালালই হোক না কেন, সে আপনার জীবনটা নষ্ট করে দিবে পরবর্তীতে, কারণ তার দালালি তার রক্তে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, অনেকেই ভিডিও শিরোনাম দেখে কমেন্ট করে ফেলেন, ভিডিও দেখেন না, কারণ ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিত বলি, পাঁচ সাত মিনিট ধরে ভিডিওটাতে আমরা বিস্তারিত বলি, কিন্তু আপনারা শিরোনামটা দেখে একটা কমেন্ট করেন। আশা করি যারা ভিডিও না দেখে কমেন্ট করেন আজ থেকে তাদের কমেন্টের উত্তর আর দেবো না, কারণ কমেন্টে বোঝা যায় যে আপনি ভিডিও দেখেছেন কিনা, কারণ ভিডিওটাতে আমি কি বলেছি সেটা তো অবশ্যই আমি জানি। তো যারা এখন থেকে ভিডিও না দেখে কমেন্ট করবেন তাদের কমেন্ট রিপ্লাই দেওয়া হবে না। আর যারা ভিডিও দেখেও বিষয়টা বুঝতে পারেননি, আপনাদের ভেতর আরও একটা প্রশ্ন জাগে এই রিলেটেড, সেগুলোর উত্তর দেওয়া হবে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।